আচ্ছা, এই অফারটা আর অনলি ফর 24 দিন চলবে, ঠিক আছে? এই অফারটা এখনও যারা জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করে নিন, আর যারা জয়েন করেছেন তারা নিয়মিত কাজ করেন। আর এখানে অবশ্যই আপনাদের একটু বুঝতে হবে, ঠিক আছে? তা কীভাবে কি করতে হবে আমি একটু দেখাই দিচ্ছি। কারণ এই অফারে হচ্ছে এই প্রফিট আওয়ারের ওপর ভিত্তি করে আপনার পেমেন্ট করা হবে, মানে ইয়ারড্রপ দেওয়া হবে। ওকে, সো কীভাবে কি করতে হবে বুঝাই দিচ্ছি। আমার এখানে আছে 96 মিলিয়ন। তা এটা হচ্ছে কি দিয়ে কি করব, এই 96 মিলিয়ন খরচ করে 87.3K এটা হচ্ছে বাড়াইতে হবে। ওকে, তা এটা কিভাবে বাড়াইতে হবে আপনারা সেটা দেখতে থাকেন। তো বাড়ানোর জন্য আপনার হচ্ছে এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই জায়গায় ক্লিক করার পর এই যে পার্সোনাল, অফিসিয়াল, টিম, এই তিনটার উপরে ভিত্তি করে আপনারা এইটা হচ্ছে বাড়াবেন, ঠিক আছে? তো যাক, এটা কীভাবে বাড়াতে হবে আপনারা দেখেন। বাড়াতে গেলে হচ্ছে এই যে আপনার এই যেখানে যে হলুদ চিহ্ন রয়েছে, ঠিক আছে, এইটার খরচ করলে আপনার এইখানে লক্ষ্য করেন, এখানে ক্লিক করে মানে এর ওপরে যেগুলো আছে আর কি, এইগুলা ইয়ে করে কিনলে আপনার এখানে প্রফিট আর বাড়বে। আর এই জায়গায় মাইনাস হতে থাকবে। ওকে, এই যে 96 মিলিয়ন আমার এটা মাইনাস হতে থাকবে, আর এটা হচ্ছে ভরতে থাকবে। ওকে, তা কীভাবে এখানে ক্লিক করবেন, সিম্পলি ক্লিক করার পরে দেখেন আমার এখানে বাড়িয়ে গেছে, ঠিক আছে? এইভাবে আপনার বাড়াইতে হবে আপনাদেরও এই জায়গাটায়। আর এখানে কমতেছে, এখানে বাড়তেছে। ওকে, তা এই দেখেন আমি 6 লেভেলে চলে আসি। এই লেভেল আপের ওপরে আবার গুরুত্ব দিতে হবে। ওকে, তো যাক, এই যে প্রফিট আওয়ারটা বাড়তেছে, ঠিক আছে? এরকম করে আপনাদেরও বাড়াই নিতে হবে। তো আমি হচ্ছে একটু বাড়াই নিই, আপনাদের সামনে বাড়াই নিই। আমার 7 লেভেল হয়ে গেছে, 8 লেভেল হয়ে গেছে। আপনারা এভাবে একটু বাড়ায় নেবেন, বা না বাড়ায় নিলে পরে হচ্ছে আবার সমস্যা হবে। 9 লেভেল, 10 লেভেল, এই যে আমার 1.5 মিলিয়ন এইভাবে এটা দিচ্ছে। ওকে, এবার আপনার এই মানে ওইটা তো নেবেন, আপনাদের অনেকের টোকেন কম, তারা হচ্ছে এইসবের উপরে ভিত্তি করেও নেবেন। আমার অনেক আছে বলে আমি হচ্ছে এই ওপরেরটা সিলেক্ট করতেছি। ওকে, আপনারা এইটা নিলেন, এবার এইটা নিতে পারেন, ঠিক আছে? মানে এই যে অনেক সময় এগুলো একটা লেভেলের সিস্টেম আছে, এটা 7 লেভেলের উপরে আর হবে না। ওকে, এই যে 7 লেভেল হয়ে গেছে, এটা কিন্তু স্টপ হয়ে গেছে, এটা কিন্তু আর হবে না। ওকে, তা আবার এবার নিচেরটা যেও এই যে এই টোকেনের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সে ঝামেলা হবে না। ওকে, তা এটা কিভাবে করতে হবে এবার দেখতেই তো পারতেছেন। এভাবে আপনার এই যে আমার 1.5 মিলিয়ন পার ঘন্টায় আসবে। 1.5 মিলিয়ন আমার পার ঘন্টায় আসবে। এখানে আপনার জিরো হয়ে যাক সমস্যা নেই, কিন্তু আপনার এইটা হচ্ছে ভরতে হবে। ওকে, তা এইভাবে হচ্ছে করবেন, সরি, এভাবে কাজগুলো কমপ্লিট করে রাখেন। আর এই যে এই সাইডে এইগুলো আছে, ঠিক আছে, এগুলো আছে, এগুলো সব দেখে দেখে সব কমপ্লিট করেন আপনারা, ঠিক আছে। তো অবশ্যই এগুলো কমপ্লিট করেন, আর খুব বেশি সময় নাই, এগুলো হচ্ছে কমপ্লিট করে রাখেন, তা নাহলে পরে পেমেন্ট পাতে গেলে সমস্যা হবে। ওকে, তা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করেন। আল্লাহ হাফেজ।